ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। শিক্ষা বিষয়ে রবীন্দ্রনাথের প্রথম পূর্ণাঙ্গ রচনা শিক্ষার হেরফের প্রকাশিত হয় আঠারোশো বিরানব্বই সালে, আর এর ন বছর পর উনিশশো এক সালের বাইশে ডিসেম্বর শান্তিনিকেতনে গড়ে উঠল তাঁর বিদ্যালয় ব্রহ্মচর্যাশ্রম। তাঁর শিক্ষার প্রধান সূত্র হল অত্যাবশ্যক শিক্ষার সঙ্গে স্বাধীন পাঠও মিশিয়ে দিতে হবে, যাতে শিক্ষার্থীর গ্রহণ শক্তি, ধারণা শক্তি, চিন্তা শক্তি বেশ সহজে এবং স্বাভাবিক নিয়মে বিকশিত হতে পারে এবং ভাষা শিক্ষার সঙ্গে ভাব শিক্ষার সমন্বয়ে সমস্ত জীবনের মধ্যে একটা যথার্থ সামঞ্জস্য স্থাপিত হতে পারে। বিদ্যালয় শুরু করার কয়েক মাস আগে তিনি আরও স্পষ্ট করে জানালেন, যাহাতে শিক্ষার সঙ্গে সঙ্গে ছাত্রদের বুদ্ধি, শরীর ও চরিত্রের উন্নতি হয়, সেজন্য বিশেষ চেষ্টান্বিত হইব। তাঁর প্রস্তাবিত বিদ্যালয়ে ব্যায়াম চর্চার যথেষ্ট আয়োজনও থাকবে বলে জানা গেল। শিক্ষাভাবনার এই রকম আদিকল্প মনে রেখেই তিনি নিজের বিদ্যালয়টিকে গড়ে তুলতে চেয়েছিলেন। আশ্রম বিদ্যালয়ের সূচনা হয়েছিল পাঁচজন ছাত্র আর তিনজন নিয়মিত শিক্ষককে নিয়ে। উদ্বোধনী দিবসে ছাত্রদের দীক্ষাদান করা হয়। দীক্ষাগুরু রবীন্দ্রনাথ তাদের প্রাচীন বৈদিক আদর্শের কথা স্মরণ করিয়ে দিয়ে সেই শিক্ষা, সেই ব্রত গ্রহণের আহ্বান জানিয়ে বলেন, তোমরা ভয়ে কাতর হবে না, দুঃখে বিচলিত হবে না, ক্ষতিতে ম্রিয়মাণ হবে না। সর্বদা জগতের সকল স্থানেই মনে এবং বাইরে এক ঈশ্বর আছেন, এইটে নিশ্চয় জেনে আনন্দ মনে সকল দুষ্কর্ম থেকে নিবৃত্ত থাকবে। শুরু হচ্ছে শান্তিনিকেতন ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা দিবসে রবীন্দ্রনাথ ঠাকুরের উপদেশ। হে সৌম্য মানবগণ, অনেককাল পূর্বে আমাদের এই দেশ, এই ভারতবর্ষ সকল বিষয়ে যথার্থ বড় ছিল। তখন এখানকার লোকেরা বীর ছিলেন, তাঁরাই আমাদের পূর্বপুরুষ। যথার্থ বড় কাকে বলে? আমাদের পূর্বপুরুষেরা কি হলে আপনাদের বড় মনে করতেন? আজকাল আমাদের মনে তাঁদের সেই বড় ভাবটি নেই বলেই ধনকেই আমরা বড় হবার উপায় মনে করি, ধনীকেই আমরা বলি বড় মানুষ। তাঁরা তা বলতেন না।
তাদের মধ্যে সবচেয়ে যাঁরা বড় ছিলেন সেই ব্রাহ্মণেরা ধনকে তুচ্ছ করতেন। তাদের বেশভূষা, বিলাসিতা কিছুই ছিল না, অথচ বড় বড় রাজারা এসে তাদের কাছে মাথা নত করতেন। যে মানুষ কাপড় চোপড়, জুতো, ছাতা নিয়ে নিজেকে বড় মনে করে, ভেবে দেখো দেখি সে কত ছোট। জুতো কি মানুষকে বড় করতে পারে? দামি জুতো, দামি কাপড় কি আমাদের কোনো গুণের পরিচয় দেয়? আমাদের প্রাচীনকালে যেসব ঋষিদের পায়ে জুতো ছিল না, গায়ে পোশাক ছিল না, তাঁরা কি সাহেবের বাড়ির জুতো এবং বিলাতি দোকানের কাপড় পরা আমাদের চেয়ে অনেক বড় ছিলেন না? আজ যদি আমাদের সেই যাজ্ঞবল্ক্য, সেই বশিষ্ঠ ঋষি খালি গায়ে খালি পায়ে তাদের সেই জ্যোতির্ময় দৃষ্টি, তাদের সেই পিঙ্গল জটা ভার নিয়ে আমাদের মাঝখানে এসে দাঁড়ান, তাহলে সমস্ত দেশের মধ্যে এমন কোন রাজা, এমন কত বড় সাহেব আছেন যিনি তার জুতো ফেলে দিয়ে মাথার তাজ নামিয়ে সেই দরিদ্র ব্রাহ্মণের পায়ের ধুলো নিয়ে নিজেকে কৃতার্থ না মনে করেন? আজ এমন কে আছে যে তার গাড়ি, জুড়ি, অট্টালিকা এবং সোনার চেন নিয়ে তাদের সামনে মাথা তুলে দাঁড়াতে পারে? তাঁরাই আমাদের পিতামহ ছিলেন। সেই পূজ্য ব্রাহ্মণদের আমরা নমস্কার করি। কেবল মাথা নত করে নমস্কার করা নয়, তাঁরা যে শিক্ষা দিয়াছেন তাই গ্রহণ করি, তাঁরা যে দৃষ্টান্ত দিয়েছেন তার অনুসরণ করি। তাঁদের মতো হবার চেষ্টা করাই হচ্ছে তাঁদের প্রতি ভক্তি করা। তাঁরা বড় হয়েছিলেন কি গুণে? তাঁরা সত্যকে সকলের চেয়ে বড় বলে জানতেন। মিথ্যার কাছে তারা মাথা নিচু করেননি। সত্য কি তাই জানবার জন্য সমস্ত জীবন তারা কঠিন তপস্যা করতেন। কেবল আমোদ প্রমোদ করেই জীবনটা কাটিয়ে দেওয়া তাঁদের লক্ষ্য ছিল না। যাতে সত্য জানবার কিছুমাত্র ব্যাঘাত করত, তাকে তারা অনায়াসে পরিত্যাগ করতেন। মনে সত্য জানবার অবিশ্রাম চেষ্টা করতেন, মুখে সত্য বলতেন এবং সত্য বলে যা জানতেন কাজেও তাই পালন করতেন। সেজন্যে কাউকে ভয় করতেন না। আমরা টাকা কড়ি, জুতো, ছাতা পাবার জন্যে যেরকম প্রাণপণ খেটে মরি, তাঁরা সত্যকে পাবার জন্যে তার চেয়ে অনেক বেশি কষ্ট স্বীকার করতেন। সেই জন্যে তাঁরা আমাদের চেয়ে অনেক বেশি বড় ছিলেন। তাঁরা অভয় ছিলেন, ধর্ম ছাড়া আর কিছুকেই ভয় করতেন না। তাঁদের মনের মধ্যে এমন একটি তেজ ছিল, সর্বদাই এমন একটি আনন্দ ছিল যে তাঁরা কোনো রাজা মহারাজার অন্যায় শাসনকে গ্রাহ্য করতেন না, এমনকি মৃত্যুকেও তাঁরা ভয় করতেন না।
তাঁরা এটা বেশ জানতেন যে তাদের কাছ থেকে কেড়ে নেবার তো কিছু নেই, বেশভূষা ধনসম্পদ গেলে তো তাদের কোনো ক্ষতিই হয় না। তাদের যা কিছু আছে সব মনের মধ্যে। তাঁরা যে সত্য জানতেন তা তো দস্যু কিংবা রাজা হরণ করতে পারত না। তারা নিশ্চয় জানতেন মৃত্যু ভয়ের বিষয় নয়। মৃত্যুতে এই শরীরটা মাত্র যায়, কিন্তু অন্তরের জিনিস যায় না। তারা সকলের মঙ্গলের জন্য, ভালোর জন্য চিন্তা করতেন। কিসে সকলের ভালো হবে সেইটে তারা ধ্যান করতেন এবং যাতে ভালো হয় সেইটে তারা ব্যবস্থা করতেন। কার কি করা উচিত সেইটে সকলে তাঁদের কাছে জানতে আসত। কিসে ঘরের লোকের মঙ্গল হয় তাই জানবার জন্য গৃহস্থ লোকেরা তাঁদের কাছে আসত। কিসে প্রজাদের ভালো হয় তাই পরামর্শ নেবার জন্য রাজারা তাঁদের কাছে আসত। পৃথিবীর সকলের ভালোর জন্য তাঁরা সমস্ত আমোদ প্রমোদ, সমস্ত বিলাসিতা ত্যাগ করে চিন্তা করতেন। কিন্তু তখন কি কেবল ব্রাহ্মণ ঋষিরাই ছিলেন? তা নয়, রাজারাও ছিলেন। রাজার সৈন্য সামন্ত ছিল। রাজ্যের প্রয়োজনে তাদের যুদ্ধবিগ্রহ করতে হতো, কিন্তু যুদ্ধের সময়ও তারা ধর্ম ভুলতেন না। যে লোকের হাতে অস্ত্র নেই তাকে মারতেন না, শরণাপন্নকে বধ করতেন না, রথের ওপর চড়ে নিচের লোকদের ওপর অস্ত্র চালাতেন না। সৈন্যে সৈন্যেই যুদ্ধ চলত, কিন্তু শত্রুপক্ষের দেশের নিরীহ প্রজাদের ঘর দুয়ার জ্বালিয়ে দিতেন না। রাজার ছেলের যখন বড় বয়স হতো তখন রাজা আপনার সমস্ত টাকা কড়ি রাজত্ব ছেলের হাতে দিয়ে সত্য জানবার জন্য, ঈশ্বরের প্রতি সমস্ত মন দেবার জন্য বনে চলে যেতেন। তখন আর তাদের হীরা মুক্তো ছাতা জুতো লোকজন কিছুই থাকত না। রাজ্যেশ্বর রাজা ভিক্ষাপাত্র হাতে নিয়ে দিনহীনের মতো সমস্ত ছেড়ে যেতেন। তারা জানতেন রাজ্য টাকা কড়ি বাইরের জিনিস, তাতেই যে মানুষ বড় হয় তা নয়, বড় হবার জিনিস ভিতরে। তবে ধর্ম নিয়ম মতে রাজত্ব করা রাজার কর্তব্য, সুতরাং সেজন্যে প্রাণ দেওয়া দরকার হলে তাও দিতেন। কিন্তু যুবরাজ বড় হয়ে উঠলে যখন সে কর্তব্যের শেষ হয় তখন আর তারা রাজত্ব আঁকড়ে ধরে পড়ে থাকতেন না। গৃহস্থদেরও ওই রকম নিয়ম ছিল। যখন জ্যেষ্ঠ পুত্র বড় হয়ে উঠত তখন তারই হাতে সমস্ত সংসার দিয়ে তারা দরিদ্র বেশে তপস্যা করতে চলে যেতেন।
যতদিন সংসারে থাকতে হতো ততদিন প্রাণপণে তাঁরা সংসারের কাজ করতেন। আত্মীয় স্বজন, প্রতিবেশী, অতিথি, অভ্যাগত, দরিদ্র, অনাথ কাউকেই ভুলতেন না। প্রাণপণে নিজের সুখ, নিজের স্বার্থ দূরে রেখে তাদেরই সেবা করতেন। তারপরে সময় উত্তীর্ণ হলেই আর ধনসম্পদ ঘরদুয়ারের প্রতি তাকাতেন না। তখন যারা বাণিজ্য করতেন তাঁদেরও ধর্মপথে, সত্যপথে চলতে হতো। কাউকে ঠকানো, অন্যায় সুদ নেওয়া, কৃপণের মতো সমস্ত ধন কেবল নিজের জন্যেই জড়ো করে রাখা, এ তাঁদের দ্বারা হতো না। যারা রাজত্ব করতেন, যারা বাণিজ্য করতেন, যারা কর্ম করতেন, তাদের সকলের জন্যই ব্রাহ্মণেরা চিন্তা করতেন, যাতে সমাজে ধর্ম থাকে, সত্য থাকে, শৃঙ্খলা থাকে, যাতে ভালো হয়, এই তাদের একান্ত লক্ষ্য ছিল। সেই জন্য তাদের আদর্শে, তাদের উপদেশে তখনকার সকল লোকেই ভালো হয়ে চলতে পারত। সমস্ত সমাজের মধ্যে সেই জন্যে এত উন্নতি, এত শ্রী ছিল। সেই তখনকার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যেরা যে শিক্ষা, যে ব্রত অবলম্বন করে বড় হয়ে উঠেছিলেন, বীর হয়ে উঠেছিলেন, সেই শিক্ষা, সেই ব্রত গ্রহণ করবার জন্যেই তোমাদের এই নির্জন আশ্রমের মধ্যে আমি আহ্বান করেছি। তোমরা আমার কাছে এসেছ। আমি সেই প্রাচীন ঋষিদের সত্যবাক্য, তাদের উজ্জ্বল চরিত মনের মধ্যে সর্বদা ধারণ করে রেখে তোমাদের সেই মহাপুরুষদের পথে চালনা করতে চেষ্টা করব। আমাদের ব্রতপতি ঈশ্বর আমাকে সেই বল, সেই ক্ষমতা দান করুন। যদি আমাদের চেষ্টা সফল হয়, তবে তোমরা প্রত্যেকে বীর পুরুষ হয়ে উঠবে। তোমরা ভয়ে কাতর হবে না, দুঃখে বিচলিত হবে না, ক্ষতিতে ম্রিয়মাণ হবে না, ধনের গর্বে স্ফীত হবে না, মৃত্যুকে গ্রাহ্য করবে না। সত্যকে জানতে চাইবে, মিথ্যাকে মন থেকে, কথা থেকে, কাজ থেকে দূর করে দেবে। সর্বদা জগতের সকল স্থানেই মনে এবং বাইরে এক ঈশ্বর আছেন, এইটে নিশ্চয় জেনে আনন্দ মনে সকল দুষ্কর্ম থেকে নিবৃত্ত থাকবে। কর্তব্যকর্ম প্রাণপণে করবে, সংসারের উন্নতি ধর্মপথে থেকে করবে। অথচ যখন কর্তব্যবোধে ধনসম্পদ ও সংসার ত্যাগ করতে হবে, তখন কিছুমাত্র ব্যাকুল হবে না। তাহলে তোমাদের দ্বারা ভারতবর্ষ আবার উজ্জ্বল হয়ে উঠবে।
তোমরা যেখানে থাকবে সেইখানেই মঙ্গল হবে। তোমরা সকলের ভালো করবে এবং তোমাদের দেখে সকলে ভালো হবে। আমাদের পূর্বপুরুষেরা কিরূপ শিক্ষা ও ব্রত অবলম্বন করতেন? তারা বাল্যকালে গৃহ ছেড়ে নির্জনে গুরুর বাড়িতে যেতেন। সেখানে খুব কঠিন নিয়মে নিজেকে সংযত করে থাকতে হতো। গুরুকে একান্ত মনে ভক্তি করতেন, গুরুর সমস্ত কাজ করে দিতেন। গুরুর জন্য কাঠ কাটা, জল তুলে আনা, তার গরু চড়ানো, তার জন্য গ্রাম থেকে ভিক্ষে করে আনা, এই সমস্ত তাঁদের কাজ ছিল। তা তাঁরা যত বড় ধনীর পুত্রই হন না কেন। শরীর মনকে একেবারে পবিত্র রাখতে হবে। তাঁদের শরীরে ও মনে কোনো রকম দোষ একেবারে স্পর্শ করত না। গেরুয়া বস্ত্র পরতেন, কঠিন বিছানায় শুতেন, পায়ে জুতো নেই, মাথায় ছাতা নেই, সাজসজ্জা বড় মানুষই কিছুমাত্র নেই। সমস্ত মনের সমস্ত চেষ্টা কেবল শিক্ষা লাভে, কেবল সত্যের সন্ধানে, কেবল নিজের দুষ্প্রবৃত্তি দমনে, নিজের ভালো গুণকে ফুটিয়ে তুলতে নিযুক্ত থাকত। তোমাদের সেই সকল কষ্ট স্বীকার করে সেই কঠিন নিয়মে সকল প্রকার বড় মানুষীকে তুচ্ছ করে দিয়ে এখানে গুরুগৃহে বাস করতে হবে। গুরুকে সর্বতোভাবে শ্রদ্ধা করবে, মনে বাক্যে কাজে তাকে লেশমাত্র অবজ্ঞা করবে না। শরীরকে পবিত্র করে রাখবে, কোনো দোষ যেন স্পর্শ না করে। মনকে গুরু উপদেশের সম্পূর্ণ অধীন করে রাখবে। আজ থেকে তোমরা সত্যব্রত গ্রহণ করলে, মিথ্যাকে কায় মনোবাক্যে দূরে রাখবে। প্রথমত সত্য জানবার জন্য সবিনয়ে সমস্ত মন, বুদ্ধি ও চেষ্টা দান করবে। তারপরে যা সত্য বলে জানবে তা নির্ভয়ে সতেজে পালন ও ঘোষণ করবে। আজ থেকে তোমাদের অভয় ব্রত। ধর্মকে ছাড়া জগতে তোমাদের ভয় করবার আর কিছুই নেই। বিপদ না, মৃত্যু না, কষ্ট না, কিছুই তোমাদের ভয়ের বিষয় নয়। সর্বদা দিবারাত্রি প্রফুল্ল চিত্তে, প্রসন্ন মুখে, শ্রদ্ধার সঙ্গে সত্য লাভে, ধর্ম লাভে নিযুক্ত থাকবে। আজ থেকে তোমাদের পুণ্যব্রত। যা কিছু অপবিত্র, কলুষিত, যা কিছু প্রকাশ করতে লজ্জাবোধ হয়, তা সর্বপ্রযত্নে প্রাণপণে শরীর মন থেকে দূর করে প্রভাতের শিশির সিক্ত ফুলের মতো পুণ্যে ধর্মে বিকশিত হয়ে থাকবে।
আজ থেকে তোমাদের মঙ্গল ব্রত, যাতে পরস্পরের ভালো হয় তাই তোমাদের কর্তব্য। সেজন্যে নিজের সুখ, নিজের স্বার্থ বিসর্জন। এক কথায় আজ থেকে তোমাদের ব্রহ্মব্রত। এক ব্রহ্ম তোমাদের অন্তরে বাহিরে সর্বদা সকল স্থানেই আছেন। তার কাছ থেকে কিছুই লুকোবার জো নেই। তিনি তোমাদের মনের মধ্যে স্তব্ধ হয়ে দেখছেন। যখন যেখানে থাকো, শয়ন করো, উপবেশন করো, তার মধ্যেই আছো, তার মধ্যেই সঞ্চরণ করছো। তোমার সর্বাঙ্গে তার স্পর্শ রয়েছে, তোমার সমস্ত ভাবনা তাঁরই গোচরে রয়েছে। তিনি তোমাদের একমাত্র ভয়, তিনি তোমাদের একমাত্র অভয়। প্রত্যহ অন্তত একবার তাকে চিন্তা করবে। তাকে চিন্তা করবার মন্ত্র আমাদের বেদে আছে। এই মন্ত্র আমাদের ঋষিরা, দ্বিজেরা প্রত্যহ উচ্চারণ করে জগদীশ্বরের সম্মুখে দণ্ডায়মান হতেন। সেই মন্ত্র হে সৌম্য, তুমিও আমার সঙ্গে সঙ্গে একবার উচ্চারণ করো। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। তেরোশো আট সালের সাতই পৌষ আশ্রম বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে রবীন্দ্রনাথ ছাত্রগণের প্রতি যে উপদেশ দেন তাহা সমসাময়িক তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়। সর্বপ্রথমে ভক্তিভাজন শ্রীযুক্ত বাবু সত্যেন্দ্রনাথ ঠাকুর বিদ্যালয় সম্বন্ধে কিছু বলিলেন। পরে শ্রদ্ধাস্পদ শ্রীযুক্ত রবীন্দ্রনাথ ঠাকুর মানবকদিগকে ব্রহ্মচর্যে দীক্ষিত করিলেন। উপদেশান্তে বক্তা গায়ত্রী মন্ত্র ব্যাখ্যা করিয়া ছাত্রদিগকে বুঝাইয়া দিলেন।